খাজা দয়ালু খাজা, খাজা দয়ালু খাজা, মাদানি মামদুনুর নাজা।
গরিবের এই গরিবালয় আপনি তো রাজা, গরিবের এই গরিবালয় আপনি তো রাজা, গরিবের এই গরিবালয় আপনি তো রাজা।
বাবাজির পাক নজরে আমার এই ছোট্ট ঘরে কত যে শান্তি আছে বোঝাবো তা কি করে। বাবাজির পাক নজরে আমার এই ছোট্ট ঘরে কত যে শান্তি আছে বোঝাবো তা কি করে। মুর্শিদি পরশে হয় ইমান তাজারে, প্রিয় মুর্শিদি পরশে হয় ইমান তাজারে। আজা মেরে খাজা মোর হৃদয় মাঝারে, আজা মেরে খাজা মোর হৃদয়।